বলে উঠল, ও মাই গড, আপনি এত সুন্দর কেন? আমার গায়ে হাত দিয়ে বলল, আপনার বডি এত সুন্দর কেন? নিশ্চয়ই জিম করেন। জীবনে আব্বা আম্মা আমাকে কালাচাঁদ ছাড়া ডাকে নাই, গার্লফ্রেন্ড আদর করে কালু ডাকে, কিন্তু আজ এই বাসে এই মেয়ে আমার মধ্যে এমন কি দেখে সুন্দর বলল বুঝতে পারলাম না। মনে মনে লজ্জা পাচ্ছিলাম। একটু পর মেয়েটা আমার পাশে বসা ছেলেটাকে বলল, এই যে ভাই, আপনি উঠুন, আমি এই ভাইয়ের পাশে বসতে চাই, আপনি আমার সিটে বসুন। দেখলাম ছেলেটা সুরসুর করে পাশের শাড়ির মেয়েটার সিটে গিয়ে বসলো। মেয়েটা বসলো আমার পাশে। খেয়াল করে দেখলাম মেয়েটা বেশ সুন্দর। কয়েকদিন আগে টিভির বিজ্ঞাপন দেখে একটা ফেস ওয়াশ কিনেছিলাম। বিজ্ঞাপনে বলা ছিল এই ফেস ওয়াশ চার সপ্তাহ মাঝখানে ত্বক হবে উজ্জ্বল ও চকচকে, কিন্তু দুই সপ্তাহ যে কাজে দিবে এটা ভাবিনি। মেয়েটা এবার বলল, আপনার গার্লফ্রেন্ড আছে? লোকাল বাসে সুন্দরী মেয়ে পাশে বসলে সব ছেলেরাই সিঙ্গেল হয়ে যায়, তাহলে আমি কি দোষ করছি? তাই মেয়েটাকে বললাম, জি না, আমি সিঙ্গেল। মেয়েটা এবার সরাসরি বলল, প্রেম করবেন আমার সাথে? মেয়েটার কথা শুনেই মনের মধ্যে জেমস ভাইয়ের জাকানাকা দেহ দুলানা গানটা বেজে উঠল। সারা জীবন গার্লস স্কুলের পাশে দাঁড়িয়ে থেকেও মেয়ে পটাতে পারিনি। যে মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়েছি সেই মেয়ে বলেছে, আয়নায় নিজের চেহারা দেখছস? এক মেয়ে তো বলেই দিয়েছে, কয়লা আর আপনার চেহারার মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই কালা। ইস, যদি পাশে বসা সুন্দরী মেয়েটার কথা ভিডিও করে ওদের দেখাতে পারতাম। মেয়েটার উত্তর দিতে যাব, তার মধ্যে আরেকটা মেয়ে পাশে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে আমার পাশে বসা মেয়েটিকে বলল, বাসে বসা সুন্দর ছেলেদের দেখলেই প্রেম করতে ইচ্ছে করে না? এই ছেলেকে আমার পছন্দ হয়েছে, তুই অন্য কাউকে দেখ। দেখলাম আমার পাশে বসা মেয়েটি উঠে চলে গেলে। এবার যে মেয়েটা এলো সে আরো সুন্দরী দেখতে। আমি তাড়াতাড়ি ফোন বের করে সামনের ক্যামেরায় নিজের চেহারা দেখে নিলাম, সত্যি এটা আমি নাকি অন্য কেউ। নিজেকে রেস্ট্রির সালমান খান মনে হচ্ছিল, শুধু চশমাটা নাই। বাসায় বলে সানগ্লাস ফেলে এসেছি বলে নিজের উপর রাগ হচ্ছিল। এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন। এই ভিডিওতে দশ হাজার লাইক এবং পাঁচশো কমেন্ট হলে আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। ধন্যবাদ। উঠল, ও মাই গড, আপনি এত সুন্দর কেন? আমার গায়ে হাত দিয়ে বলল, আপনার বডি এত সুন্দর কেন? নিশ্চয়ই জিম করেন। জীবনে আব্বা আম্মা আমাকে কালাচাঁদ ছাড়া ডাকে নাই, গার্লফ্রেন্ড আদর করে কালু ডাকে, কিন্তু আজ এই বাসে এই মেয়ে আমার মধ্যে এমন কি দেখে সুন্দর বলল বুঝতে পারলাম না। মনে মনে লজ্জা পাচ্ছিলাম। একটু পর মেয়েটা আমার পাশে বসা ছেলেটাকে